ঈদ মৌসুমে চরফ্যাশন ভ্রমণের চিন্তা যারা করছেন তাদের জন্য এই ভিডিও। ঈদ পূর্ব মুহূর্তে সদরঘাটের এই পথে রীতিমতো যুদ্ধ করে সদরঘাট পৌঁছাতে হবে। তবে যদি আপনি চিন্তা করেন ঈদের দুই একদিন পরে ঢাকা ফিরবেন, আপনার মনে হবে এত শান্তির জার্নি বোধহয় আর নেই। লঞ্চ তখন এখনকার তুলনায় ফাঁকা বললেই সারে, কিন্তু দুই একদিন পর যখন আবার ঢাকায় ফিরবেন তখন বুঝবেন মজা কাকে বলে। যাই হোক, দীর্ঘ জ্যামের জ্বালায় পরিশেষে হেঁটেই চলে এলাম সদরঘাট। 10 টাকা দিয়ে ঘাট টিকিট কেটে লঞ্চের দিকে পা বাড়ালাম। টার্মিনাল ফেরিয়ে সদরঘাট পৌঁছে দ্বিধায় পড়ে গেলাম কোন লঞ্চে উঠবো। চরফ্যাশনমুখী 4-5 লঞ্চ থাকলেও এই মুহূর্তে কেবিন পাওয়া পসিবল নয়। ডেকে যাওয়ারও জো নেই, কারণ ডেকে যদি এসে আপনি সিট নিতে হয় তবে আপনাকে সেই ভোরবেলা আসতে হবে, আর লঞ্চ ছাড়বে সন্ধ্যা 8:30টায়। তাই আজ আমার একমাত্র ভরসা স্টাফদের কাছে কোনো বেড পাই কিনা, কিন্তু ঈদের মৌসুম তা পাওয়াও মুশকিল। সময় নষ্ট না করে কর্ণফুলীতে সিট খুঁজতে গিয়ে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা কোথাও সিট পেলাম না। পরিশেষে পাশেই দাঁড়ানো ফারহান 6 উঠে ড্রাইভারের সাথে আলোচনা করে টিকিট সহ 1000 টাকা দিয়ে একটি সিট কনফার্ম করে নিলাম। লঞ্চের ছাদ থেকে ঘুরে ফিরে চলে এলাম টার্মিনালের পূর্ব প্রান্তে, যেন টার্মিনালটি ঘুরে ফিরে দেখাতে পারি আপনাদের। পায়রা বন্দরমুখী লঞ্চটি ঘাট ছেড়ে চলে গেল, আর আমার নজর পড়লো টার্মিনালে থাকা আম ব্যবসায়ীদের রসালো আমের দিকে। সেখান থেকে আম কিনে লঞ্চে এসে অপেক্ষা করতে লাগলাম কখন ছাড়বে আমাদের লঞ্চ। সন্ধ্যা 8টায় ছেড়ে গেল কর্ণফুলী, তারও আগে চলে গেল টিপু 14। এখন 30 মিনিট পরে মানে 8:30টায় আমাদের লঞ্চ ফারহান ঘাট ত্যাগ করলো। দুই পর্বের এই চরফ্যাশন ভ্রমণের ব্লগের প্রথম পর্ব অলরেডি চ্যানেলে আপলোড করা হয়ে গেছে। 12 মিনিটের প্রথম পর্ব দেখার জন্য চ্যানেল থেকে ঘুরে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই Day Tour সিরিজ নিয়ে ফিরবো ইনশাল্লাহ। লাইক, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দোয়া রইল, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।